এই যে একটা ছেলে আছে এত জারি জারি, এই যে একটা ছাগল আছে দুটি ঘাস মাস লেখি দিবে কি কি, সারাদিন ঘুরবে নিলে লে খা খা। ওরে শালা উঠে গেল সারাদিন, কোনো কাজের সাথে সাথ নাই, সারাদিন ঘুরে বেড়ায়নি।
কি হলো আব্বা?
কি বলছে সারাদিন কোন কাজের সাথে সাথ নাই,
কোনো কাজ করবো না, মানে না বিয়ে দিলে আমি বিয়ে করবো, আপনি বিয়ে করবো আমি
বিয়ে বিয়ে করবে? মাঠে চ, মাঠে কাজ করতে হবে, চ বিয়ে করতে মাঠে চ, বিয়ে দেবো, হ্যাঁ দিব চ, মাঠে চ।
মাঠে গেলে বিয়ে দেবো। ঠিক আছে
এখন রে ডলিলে চ মাঠে চ, এই করবে চ মাঠে চ, কত কাজ পারি দেখছি, চ চ আগে চ, চ মাঠে চ, কাজ কাম করবি না শুধু ঘুরে বেড়াবি, তোর বিয়ে কি করে দেবো?
চলো। ঠিক আছে চলো আব্বা,
ঠিক আছে চ চ কাজ করতে হবে মাঠে চ।
চলো। সব বই আজ একাই মার দেবো আমি।
ঠিক আছে চ দেখছি আজকে ঘটনার সাথে কথা বলছি। দাদা আজকে এই সামটা মেরি তারপরে আমরা বাড়ি যাবি, তার আগে বাড়ি যেতে পারবি নি।
ঠিক আছে ঠিক আছে।
বস,
এত রোদ গরমে কাজ করা যাবে না আব্বা, বাড়ি চলো আব্বা,
বেশি ঘানার ঘানার করিস নি, কাজ কর।
বাড়ি চলো আব্বা, বিয়ে করবো রোদ গরমে।
এই শালি শুধু ছেলে নিতে পারা গেল না গো, সব সময় বিহি আর বিহি আর বিহি।
এই রোদ গরমে এত মারা যাবে না আব্বা, বাড়ি চলো আব্বা। এ চলো আব্বা, এই রোদ গরমে কাজ করা যাবে না তো, বাড়ি চলো।
বেশি কানের কাছে ঘানার ঘানার করিস নি,
এই রোদ গরমে কাজ করা যাবে না, চলো বিয়ে করবো, বাড়ি যাই।
এই শালি হারামি ছেলে গেলে পারা গেল না তো।
এই রোদ গরমে কাজ করা যাবে তো
এই রোদ্রের কাছে কি করবি তুই?
করবো না তোমার কাজ, না বিয়ে দিলে আমাকে।
এই দাঁড়া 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 দাঁড়া, যাসনি যাসনি, তোর আগে নিয়ে যাও, থাম থাম থাম, দাঁড়া দাঁড়া।
আব্বা আমি বিয়ে করবো তো আসি যাই।
আচ্ছা ঠিক আছে চ বাড়ি চ আগে।
ঘটো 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 ঘটো।
এই ঘটক সাহেব থামো তো, থামো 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 থামো, এই এগুলো তুই বাড়ি যা, আমি ঘটক সাহেবের সাথে কথা বলে আসছি।
ঠিক আছে আমি বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ঘটক ঘটক সাহেব একটু সময় চলেন, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে চলেন।
হ্যাঁ চলেন। আচ্ছা এখানে থামেন, এখানে থামেন। কি বলবো ঘটক সাহেব, এই ছেলের জ্বালায় আর পারলাম না। বলছিলাম যে সে হাত আপনার হাতে যদি সেরকম একটা মেয়ে থাকে তো দেখেন আমি ছেলের বিয়ে দিয়ে দেবো।
একটা মেয়ে আছে তোমার পাড়া জাকির শেখের একটা মেয়ে আছে, একবার নায়িকার মতন দেখতে। তোমার সাথে বিল হাতে পারে পাঁচ হাজার টাকা দিতে হবে।
একটু বেশি হয়ে গেলাম ঘটক সাহেব, একটু কম সম করে লেন।
ও পাঁচ হাজার টাকা নাহলে হবে না।
না না থামেন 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 থামেন, একটু কম সম করে লেন, ওই চার হাজার টাকা লেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন চার হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করেন আপনি। ছোড়া খেলি তো আর পারা গেল না, দেখা যাক ঘটক সাহেবকে তো বলেছি, দেখা যাক ঘটক সাহেব কি করছে। ছোড়া খেলি আর পারা গেল না। আবার কে ফোন দিল?
হ্যালো,
হ্যাঁ বলেন।
জাকির শেখের বাড়িতে যদি মেয়ে দেখতে চান তাহলে তাড়াতাড়ি আসেন, আমরা তো বাড়িতে আছি।
ও আচ্ছা, আপনি ঘটক সাহেব তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, আমরা আসছি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
ওরে সোহেল, সোহেল,
কি হলো আব্বা?
এই আয়, এখানে আয়। তো আমি দেখতে হবে।
আমি তো রেডি।
রেডি? তুই এক কাজ কর, তুই বাইরে বাড়া, বাইরে গাড়িটা রেডি কর গা, আমি তোর কাকাকে নিয়ে আসছি, যা
ঠিক আছে।
যা, আমি জামাটা পরে আসছি, বাইরে যা, গাড়ি বার কর। আচ্ছা আচ্ছা, এখানে একটু চুরু করতো, এই লোকটা একটু জিজ্ঞেস করি। থামেন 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 থামেন, এখানে জাকির সাহেবের বাড়ি কোনটা বলতে পারবেন?
বলেন। ওই দেখেন একটা ওই গলি যাই হলো তো রং করা বাড়ি দেখেন, এই গলিতে যাই।
এই সামনে করে দিত?
হ্যাঁ সামনেকার গলিতে গ্রাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে,
এই থাম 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 থাম, এখানেই হবে সম্ভবত। এই বাড়ির কথা বলছিল, এদিকে যে সাদা বাড়ি রং করা বাড়ি বলছিল না, এটাই হবে সম্ভবত।
চলো যাই দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা ছাড় রাখ, চলো
সোহেল, বেশি পাগলামি করবি না আর হাসবি নি।
দেখেন, যদি সেরকম যদি হয় তাহলে ঘটকের সাথে আজকে কথাবার্তা বলতে বলবো।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন নাকি গো?
হ্যাঁ কে?
আমরা গো।
ও আপনারা এত আসতে লেট হলো কেন আপনাদের?
হ্যাঁ, আর বললেন না, রাস্তায় জাম, বিশাল জাম, ওই জন্য আমাদের আসতে একটু লেট হয়ে গেল।
তো আসেন,
চলেন।
চলেন চলেন ভাই, ঘরে উঠে বসেন।
আরে ভাই সাহেব আপনারা এক্ষুন কেন আসলেন? আমরা তো কখন এসে বসে আছি।
আর আর বলেন না ঘটক সাহেব, রাস্তায় অনেক জামের মধ্যে পড়ে গেছিলাম, ওই জন্য লেট হয়ে গেছে।
হ্যাঁ আসেন আসেন।
চলেন ভাই, বসেন বসেন, এর সব বসেন আপনারা, বসেন বসেন।
হ্যাঁ বসেন। আচ্ছা ঘটক সাহেব কখন এসেছেন?
আমার আশায় ধরো দু ঘন্টা হয়ে গেল, আপনাদের তো লেট কেন?
আর বলেন না, ওই তো রাস্তায় জাম হয়ে গেছিল, ওই জন্য দেরি হয়ে গেল।
চ্যামেলি, মা চাটা নেই তো?
অবস্থা কেমন?
ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো। আর রোদে গরমে কিছু ভালো লাগছে না বলছেন, বিশাল রোদ গরমে বিশাল মানুষ কষ্ট পাচ্ছে গো।
অনেক রোদ পড়ছে না?
খাওয়া দাওয়া করে নেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে
আপনি বসেন, আপনি খান।
আমি খাবো না, আমি
বলেন একটা বিস্কুট খান।
নেন চা খাইলেন সবাই।
বললেন ঘটক সাহেব, অনেক দূর থেকে এসেছি, যা গরম পড়ছে, তো তাড়াতাড়ি তো বলেন, আমরা দেখি চলে যাবো সকাল সকাল।
চ্যামেলি, শাবনুরকে ডাক তোমার দাও।
খান।
চ্যামেলি, শাবনুরকে নেই তোমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা একটু সহ দেবেন?
কোনটা পাচ্ছেন সব আমার?
আল্লাহ কি করে।
আরে ছি, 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 ছেলে কি হলো? ছেলে কি হলো?
কি হয়েছে? কি হয়েছে বাবা, তোমার কি হয়েছে? ভাই আপনার কি হয়েছে? ভাই আপনার কি হয়েছে? কি হয়েছে বলেন ভাই।
এই মেয়েকে আমি বিয়ে করবো না, এই মেয়ে ছাগলের চেয়ে কালো বেশি। এই মেয়েকে আমি বিয়ে করবো না, এই মেয়েকে আমি বিয়ে করবো না,
এই কথা বলতে হয় না, এই কথা বলতে হয় না। হ্যাঁ চুপ কর, চুপ কর, চুপ কর, থাম থাম থাম, বিষয়টা আমি দেখছি, দাঁড়া দাঁড়া
আপনি দাঁড়ান ভাই, দাঁড়ান।
না এই মেয়েকে আমি বিয়ে করবো না আমি, না এই মেয়েকে বিয়ে করবো না আমি,
আপনি ভাই কথাটা তো
আমাকে বল কি সমস্যা।
না বিয়ে করবো না এই মেয়েকে আমি।
বুঝে দেখছি।
ঠিক আছে দেখা,
আমরা বাড়ি গিয়ে কথা বলে আপনাদের সাথে কথা বলে নিচ্ছি।
ঠিক আছে ভাইজান।
আচ্ছা।